দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে আজানের সময় বেদাত। কি? আজানের সময় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যখনই আমরা বলেছি সাথে সাথে অনেক আছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে। মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইযা ক্বালা মুআযযিন, যখন তোমাদের মুআজ্জিন আল্লাহু আকবার বলে তখন তোমরাও আল্লাহু আকবার বলো। যখন তোমাদের মুয়াজ্জিন কি বলে? আল্লাহু আকবার। সবাই বলেন কি বলে? আল্লাহু আকবার বলে, তখন তোমরাও বলো আল্লাহু আকবার। তাহলে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে হবে। যখনই তোমাদের মুয়াজ্জিন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তোমরাও বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যখন তোমাদের মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন তোমরাও বলো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যখন তোমাদের মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, তখন তোমরা বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন তোমাদের মুয়াজ্জিন বলে হাইয়া আলাল ফালাহ, তখন তোমরা বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন তোমাদের মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তোমরাও বলো আল্লাহু আকবার আল্লাহু আকবার। যখন তোমাদের মুয়াজ্জিন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তোমরাও বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সাথে সাথে ওইটা না বলে বলে কি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা সুস্পষ্ট একটা বিদআত। শরীয়তে এটা নতুন একটা সৃষ্টি। আজান দেওয়া কি একটা শরীয়ত না? শরীয়তে একটা নতুন সৃষ্টি, ওইখানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা। বিষয়টা বুঝছেন কিনা? ওখানে মুয়াজ্জিন যা বলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরাও তাই বলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটা কখন বলছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুয়াজ্জিনের ফজিলত সম্পর্কে বলছেন যে মুয়াজ্জিন যখন আজান দেয় তখন যতদূর পর্যন্ত এই আজানের শব্দ যায় ততদূর পর্যন্ত মানুষ, জীবজন্তু, ফেরেশতা সবাই এই মুয়াজ্জিনের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। এবার সাহাবা কেরামরা বলছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই ফজিলত কি শুধু মুয়াজ্জিন একা পাবে, আমরা কি পাবো না? সাহাবা কেরামদের কি ছিল প্রশ্নগুলো ছিল হচ্ছে আমরা কিভাবে নেকি অর্জন করব। বুঝছেন বিষয়টা? শুধু মুয়াজ্জিনের এত বড় ফজিলত শুধু মুয়াজ্জিন পাবে, আমরা পাবো না? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হ্যাঁ তোমরাও পাবে, মুয়াজ্জিন যা বলে তোমরাও যদি তাই বলো তাহলে ওই পরিমাণ নেকি মুয়াজ্জিনের যে পরিমাণ নেকি হয়েছে ওই পরিমাণ নেকি তোমাদের আমলনামায় লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যখন আজান দিবে তখন আমরা কি করব?
আজানের জবাবটা সুন্দর করে দেব। এরপরে দেখেন আজানে আরো বিদাত আছে। আজান দেওয়া শেষ হয়ে গিয়েছে, দরুদ ইব্রাহিম পড়বো আমরা। দরুদ ইব্রাহিম আমরা সবাই জানি না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ আমরা জানি সবাই। এরপরে কি কি বলবো? আজানের দোয়াটা যেটা রয়েছে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মাতি, আমরা জানি সবাই। তাহলে এই দোয়াটা পড়বো। এরপরে যে দোয়াগুলো আজকে আমরা দেখতে পাই টিভিতে দেয়, টিভিতে দেয় না অনেক, ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ অথবা আরো আছে অনেক দোয়া পড়ে। মনে রাখবেন এই দুইটার পরে যে দোয়াগুলো পড়তেছে সব বিদাত, একটা কোরআন হাদিস থেকে নয়, সব হুজুরের তৈরি করা। সব কি বলেন? হুজুরের তৈরি করা। ওটা সুস্পষ্ট বিদাত, কারণ ওটা কোরআন হাদিসের কোনো দলিল হতে নাই। আর এরকম যদি কেউ করে এই বিদাতি কাজ, তাহলে তার কি হবে? তার সমস্ত আমল কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে।